ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আজকে আমরা মাস্টারপাড়া উত্তরখানে আছি। এখানে আমরা আজকে ২.৫ কাঠার উপরে একটা বাড়ি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা, দোতলা পিলার করা বাড়িটা আমরা দেখার জন্য আসছি। আমরা আসুন আমরা একটু ভিতরে ঘুরে দেখি। এক ইউনিট করা, তিনটা রুম, তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, এ হলো পাকের ঘর, কিচেন, কিচেন হলো ডাইনিং। আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে এটা হলো মাস্টার বেড, এটা হলো সেকেন্ড বেড,
এই ফাহিম, ফাহিম রে।
অ্যাটাচ বাথ,
লাইট জ্বালিয়ে দেখান।
এটা দুই টু বাথ। প্রিয় দর্শক, আমরা একটু ছাদটা দেখবো, ছাদ দেখার জন্য আসছি। আপনারা লাইক কমেন্টস দিয়ে আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই হলো পিলার দেখতে পাচ্ছেন, আশেপাশে সব ডেভেলপ হাইরাইজ বিল্ডিং। পাশে পাশে দেখেন শেয়ার করতে গিয়ে বিল্ডিং, বড় বড় ডেভেলপ বিল্ডিং, একদম মাস্টারপাড়া চৌধুরী কমপ্লেক্স বলে, মাস্টারপাড়া চৌধুরী কমপ্লেক্সের অপোজিটে বিল্ডিংটা। টোটাল হলো ২.৫ কাঠা, ২.৫ কাঠার এক ইউনিট করা, অর্থাৎ এক সাইড করা আর এক সাইড এই যে রড টেনে রাখছে, এই সাইডে বাকি ইউনিট এই সাইডে হবে। দাম চাচ্ছেন ১,০৫,০০,০০০ টাকা, ১,০৫,০০,০০০ টাকা প্যাকেজ মূল্য। ২.৫ কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ করা, দোতলায় পিলার করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আছে ১২ ফিট বা ১০ ফিট ক্লিয়ার রাস্তা, ১০ ফিট ক্লিয়ার, আশেপাশে সব বাড়িঘর। যেখানে দেখেন হাইরাইজ বিল্ডিং। এই যে এক ভিডিওতে আমরা দেখলাম এই প্লটটা বিক্রি হবে। এটা মুখটা বেশ বড়, ভালো বাউন্ডারি, ২.৭৫ কাঠা, ২.৭৫ কাঠা। এটা ওকে সুন্দর প্লট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা ২.৭৫ কাঠা। যারা জমি চাচ্ছেন, জমি নিজেরা বাড়ি করবেন, তাদের জন্য এই প্লটটা খুবই বেস্ট। আর যদি আপনি বাড়ি খুঁজছেন তাহলে যেটা দেখাইলাম এই পাশাপাশি দুটো ভিডিও।
বাড়ি ছিল ওটা ২.৫ কাঠার, এটা হলো ২.৭৫ কাঠার। এই যে প্লটটা, রাস্তাটা স্ট্যান্ডার্ড ১০ থেকে ১২ ফিট রাস্তা আছে। আশেপাশে দেখতে পাচ্ছেন একদম হাইরাইজ বিল্ডিং। এই হলো প্লট, ২.৭৫ কাঠার প্লট, অর্থাৎ ২ কাঠা ৭৫ point. Boundary to boundary, boundary করা, সুন্দর শেপের একটা প্লট, একদম আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। রাস্তা ১০ ফিট, কর্নার প্লট, পশ্চিম এবং উত্তরমুখী। পাশে সব অত্যাধুনিক বিল্ডিং হচ্ছে। এই হলো রাস্তা, এই যে মেইন রোড, মেইন রোড থেকে মাত্র এক প্লট ভিতরে। মাস্টারপাড়া মেইন রোড দেখতে পাচ্ছেন আপনারা। এই হলো বাজার, ৪০ ফিট রোড। এটা প্রস্তাবিত ৭০ ফিট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমরা শেষ করছি। বাড়ির দাম হলো ১ কোটি ৫, আর জমির দাম হলো ৯৫ লাখ টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস ৯৫ লাখ টাকা, ২.৭৫ কাঠা বাড়ি।